আমরা যে মানে আমাদের গভর্নমেন্ট এবং আমাদের পার্টির তরফ থেকে গত একত্রিশ অক্টোবর আমরা একতা দৌড় আমরা প্রচার প্রসার করেছি। একতা দৌড় আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি জেলাতে আমরা তা স্থাপন করে আয়োজন করেছি এবং আমরা সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে পার্টির বিভিন্ন স্তরের নেতৃত্বরা বিভিন্ন জেলা এবং সাব ডিভিশন লেভেলে সেই ইউনিটি মার্চে আমরা সবাই অংশগ্রহণ করি। এবং আগামী দশ তারিখ থেকে আগামী দশ তারিখ থেকে আমাদের যে আটটি অ্যাডমিনিস্ট্রেটিভ জেলা রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, সেই জেলাগুলিতেও আমরা ইউনিটি মার্চ আমরা সেখানে করতে যাচ্ছি। তার জন্য প্রায় প্রত্যেক দিন আমরা এই প্রত্যেক জেলাতে আট থেকে দশ কিলোমিটার আমরা এই ইউনিটি মার্চ, একতা মার্চ আমরা সেখানে আয়োজন করেছি। আমি জেলাগুলি কোনখানে কোন কোন সময় হবে সেটা আমাদের আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে এই ইউনিটি মার্চ কেন আমরা করছি? আমরা জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে এক ভারত আত্মনির্ভর ভারত, সেটাকে স্লোগান লাগিয়ে মানে স্লোগান দিয়ে আমাদের যে ভারতের যে অন্তর্ভুক্তি এবং এই এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে কল্পনা, সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য প্রত্যেক জনগণের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা এই একতা মার্চ আমরা প্রত্যেকটা জেলা ওয়াইজ আমরা সংগঠিত করছি। তার মূল কারণ হচ্ছে জগ জনভাগিদারি এবং রাষ্ট্র নির্মাণ। আমরা সবাই জানি যে আমাদের যে সরকারের যে মূল লক্ষ্য, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর যে মূল যে থিম বা যে চিন্তা ভাবনা, সেটা হলো ভারতের অখণ্ডতাকে রক্ষা করা। এই অখণ্ডতাকে রক্ষা করা এবং সমস্ত জিনিসকে এক ভারত শ্রেষ্ঠ ভারত সেই পরিকল্পনায় নিয়ে যাওয়ার জন্যই এই ইউনিটি মার্চ আমরা সংগঠিত করছি। এই ইউনিটি মার্চের মাধ্যমে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে বার্তা দেওয়া যে স্বচ্ছ ভারত অভিযান, আমাদের vocal for local, স্বদেশির উপর আমাদের গুরুত্ব আরোপ করা এবং মানুষের জন্য এবং আমাদের এই রাষ্ট্রের জন্য আমাদের সরকার কি কি কাজগুলি করেছে সমস্ত কিছু একত্রিতকরণের জন্য আমাদের আমাদের সরকার এবং আমাদের সংগঠন সেই সিদ্ধান্ত এই একতা মার্চের আয়োজন করা হয়েছে। আমি আপনাদের সামনে তুলে ধরছি, আগামী দশ নভেম্বর আমাদের আগরতলাতে ওয়েস্ট জেলাতে সেটা সংগঠিত হবে। আমাদের আস্থা, আমাদের যে রাজবাড়ি রয়েছে সেখান থেকে আমাদের উজ্জয়ন্ত প্যালেস, সেখান থেকে আমাদের প্রায় হাপানিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত আমাদের এই ইউনিটি মার্চ হবে। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রী, আমাদের ডেপুটি স্পিকার এবং আমি নিজেও থাকবো, বা আমাদের অনেক কার্যকর্তা, লিডার সবাই প্রত্যেকে এই ইউনিটি মার্চে অংশগ্রহণ করবেন। এবং বারো তারিখে নর্থ ত্রিপুরা এবং সিপাহীজলাতে আমাদের বারো তারিখে সেখানে সংগঠিত হবে এবং আমাদের চোদ্দ তারিখে হবে দক্ষিণ ত্রিপুরা জেলায়। আঠারো তারিখ সংগঠিত হবে দুটি জেলা, যথাক্রমে ঊনকোটি এবং খোয়াই, এবং আমাদের কুড়ি তারিখে হবে গোমতী ডিস্ট্রিক্ট। এই জেলাগুলিতে টোটাল আটটা জেলাতে আমরা এই আট থেকে দশ কিলোমিটার আমরা এই রান, মানে আমাদের একতা মার্চ আমরা সংগঠিত করব। আর এই এই মার্চের মাধ্যমে আমরা আমাদের যে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই যে সংকল্প, এই সংকল্প নিয়েই আমাদের এই একতা মার্চ সংগঠিত হবে। আমি প্রথমেই বলেছি, সেখানে আমাদের স্বচ্ছ ভারত অভিযান থাকবে, সেখানে আমাদের কৃষ্টি সংস্কৃতি তার যে বার্তা সেটা দেওয়া হবে, আমাদের vocal for local সেই জিনিসটাকেও প্রদর্শিত করা হবে এবং মানুষের কাছে, সমাজের কাছে বার্তা দেওয়ার জন্য আমরা এই একতা মার্চের আয়োজন করা হয়েছে।